কনে দেখালো শুভ লগন, মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু সম্পূর্ণটা দেখেই বুঝতে পারছো এটা অন্য বাড়ি, এটা হলো আমার মায়ের বাড়ি। কি বলতো, ওই যে মেয়ে হয়ে জন্মেছি, এটাই হচ্ছে মনে হয় বড় একটা দায়িত্ব। মেয়ে হয়ে জন্মালে কিন্তু শুধুমাত্র একটা সংসারের দায়িত্ব নয়, তাকে কিন্তু দুটো সংসারের দায়িত্ব নিতে হয়। দেখবে তুমি যখন বাইরে রোজগার করবে তখন কিন্তু একরকম ব্যাপার, আর যখন এই যে ঘরের কাজকর্ম করবে তখন দেখবে তোমার মধ্যে কিন্তু একটা অলসতা কাজ করবে। কেননা রবিবার বলে কিন্তু হাউসওয়াইফদের কখনো কোনো রকম ছুটি থাকে না। ঠিক যেমন বাস কন্ডাক্টারদের শীত গ্রীষ্ম বর্ষা যাই হয়ে যাক না কেন তাদেরকে কিন্তু বাস চালিয়ে যেতেই হবে। আর মেয়েদেরও ঠিক তাই, রবিবার বলো আর শনিবার বলো আর যে বারই হোক না কেন, শীত গ্রীষ্ম বর্ষা যেভাবেই যাক না কেন সমস্ত হালেই কিন্তু তাদেরকে এই সংসার নামক যন্ত্রটাকে চালিয়ে যেতেই হবে। আর আমাদের আর পোড়া কপাল, মেয়ে হয়ে জন্মেছি বাবার ঘরে, না আছে ভাই আছে দুই বোন। তো সবাই তো সবসময় আসতে পারে না। আর আমি গত এক বছর হয়ে গেছি মায়ের বাড়িতে এখন অবধি কোনোদিন রাত কাটাইনি, কেননা গত এক বছরের মধ্যে কিন্তু রাত কাটানোর সুযোগই পাইনি। যেহেতু একটা সংসারের কাজ সামলে আরেকটা সংসারে আসতে হতো, তবে সেইটা আজকে একটু দায়িত্ব বা বোঝাটা কম হয়েছে, সেজন্য বলতে পারো এই বাড়ির দায়িত্বে আজকে ফেসে গেছি। ওই যে বাড়িতে আমার শাশুড়ি মা রয়েছেন, ওই জন্য কিন্তু বাড়ির দায়িত্বটা পুরোপুরি তারই পড়ে। আর আমি এখন এই যে মায়ের বাড়ির পুরো দায়িত্ব কিন্তু আমার কাঁধেই পড়েছে। আর গোটা এক বছরের মধ্যে বোনেরা কিন্তু আমাদের সাথে সঙ্গে আসতো, তবে এবার আর কোনো বোনই আসেনি, এবার শুধুমাত্র আমিই এসেছি। তো আমি মাকে বলেছিলাম আমি যাব না, ওদেরকে ডাক দাও, কিন্তু উনি নাছোড়বান্দা, ওরা কেউই বৃষ্টি বর্ষার মধ্যে আসবে না। আর আমি যেহেতু কাছাকাছি, ওই জন্য কিন্তু আমার উপরে দায়িত্বের ভারটাই বেশি। ওদেরকে যখনই বলা হবে ওরা বলবে তুই তো পাশে আছিস, এইটুকু দায়িত্ব তুই সামলে নিতে পারছিস না, এই আর কি। এই বলে সকলে মিলে আমার কাঁধে দায়িত্ব ফেলে চলে যায়। তো আর কি করব, বড় হয়েছি, বড়োর দায়িত্ব তো পালন করতেই হবে।
ওরা ছোট, ওদের হাজার দোষেও কিন্তু ওরা মাপ পেয়ে যাবে, কিন্তু আমি ওই যে বড় হয়েছি বলে আমার একটা দোষই কিন্তু ওদের হাজার দোষের সমান হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার কাজে চলে আসি। দেখো সকালবেলা ঘর বারান্দাটা ঝাড় দিয়েছি, এদিকে বাসি উঠান পুরোটা তো ঝাড় দিতে পারলাম না। ওই যে কিছু পাতা পড়ে থাকে একেবারে দরজার কাছে, একটা ওই সাইডে গাছ আছে, সেই গাছের পাতা দেখতে পাচ্ছ একেবারে পড়ে ভর্তি হয়েছিল। তো পলিথিন ওখান দিয়ে পাতানো ছিল, তো ওই জন্য কিন্তু বিশেষ করে ভালোভাবে ঝাড় দেওয়া গেছে। তো দরজার কাজটা যা হোক বাসি ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে, এসে উনানটাকে লেপে নিচ্ছি। যেহেতু গতকাল রান্না হয়েছে, বাসি উনান রয়েছে, আর আমাদের যেহেতু গ্রামে থাকি সেই জন্য কিন্তু আশেপাশে জিনিসটা আমাদের কাছে ভীষণ পরিমাণে মান্য।
রাধে রাধে বন্ধুরা, এই যে সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপরে এবার ছাতা মাথায় দিয়ে গিয়েছিলাম দোকানে। আর প্রচুর কাদা দোকানে, মানে রাস্তা দিয়ে প্রচুর প্রচুর, মানে এত কাদা কি বলবো। ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে গিয়ে চা আর পাউরুটি নিয়ে এসেছি। এখন সকালবেলার ব্রেকফাস্ট বড়বাবু খেয়ে ও চোখের ডাক্তার দেখাতে গেছে, ছোটবাবু এখনও ঘুমাচ্ছে। তো আমিও এখন চা আর পাউরুটি খেয়ে নিই। ওদিকে মাছ নিয়ে এসেছি বাজার থেকে, আবার মাছগুলো ধুয়ে তারপরে আবার রান্না বসাবো। মা খেয়ে দিয়ে সাড়ে বারোটা নাগাদ আবার বেরিয়ে যাবে। তো চলো বক বক বন্ধ করি, আর এদিকে চাটা খেয়ে নিই। আর কি বলতো, এক জায়গা থেকে আর এক জায়গায় তো অনেক দিন ধরে প্রায় এক বছরের বেশি হয়ে গেছে মায়ের বাড়ি রাত্রেবেলা ঘুমায় না। কালকে রাত্রেবেলা ঘুমিয়েছি, আমার মোটামুটি ঘুম ক্লিয়ার হয়নি। সেই সারা রাত এপাশ ওপাশ এপাশ ওপাশ করেছে, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে মানে চোখে যেন সেই ঘুমের মানে একটা ঘোর রয়েছে, আর তাতে করে মনে হচ্ছে যেন কোনো রকম এনার্জি লাগছে না কাজ করছি তা। দেখি চাটা খেয়ে যদি একটু মনে হয় যে ফ্রেশ ফ্রেশ লাগছে আর কি। এই তো এখনো রান্না বান্না করতে হবে, মাছ ধুয়ে মাছের ঝোল করব আর ভাত করব গরম গরম কটা। এই হলো আজকে রান্না বান্না, বেশি কিছু করবো না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
চলো তবে চা আর পাউরুটিটা খেয়ে নেওয়া যাক। চাটা গ্লাসে যেহেতু নিয়ে এসেছি ওই জন্য কিন্তু গ্লাস ভরেই চাটা খেয়ে নিলাম, আর কাপে ঢাললাম না, কেননা একাই তো খাবো। আর বিশেষ করে গ্লাসে করে নিয়ে এসেছি, অত দূর থেকে আনতে আনতে কাপে তো ঠান্ডা হয়ে যাবে, আর আনতেও কিন্তু অসুবিধা হয়ে যায়। তার জন্য গ্লাস ধরে নিয়ে আসলে চাটা বেশ সুবিধা হয়। আর এই যে মাছ নিয়ে এসেছিলাম, এখন মাছগুলোকে চলো সুন্দর করে ধুয়ে নিই। আর এই যে দেখো বৃষ্টি, এ যে কি তুমুল বেগে আসছে কি বলবো। যখন সারাটা দিন তো বৃষ্টি হয়, আবার যখন ভয়েস ওভার দিতে আসবো তখনও কিন্তু এরকম মুষলধারে বৃষ্টি হয়ে যায়। তোমাদের হয়তো ভয়েসে একটু সমস্যা হতে পারে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো মায়ের ব্যাগ প্যাকিং তো গতকাল রাত্রেবেলা বসে বসে দুজনা করেছি, আরও বেশ কিছু বাকি ছিল, সেগুলোকেও এখন ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে মা বাড়িতে আসলে। তো এদিকে বাসি বিছনাটা ওঠানো হয়নি, সেজন্য ভাবলাম যে বাসি বিছনাটাকে তুলে নিই।
আজ কিন্তু তোমাদের ভয়েস ওভারে অনেকটা সমস্যা হতে পারে, কেননা আমি প্রথম যখন ভয়েস দিতে এসেছিলাম তখন কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হচ্ছিল না, তবে আমি ভয়েস দিতে দিতে জোর যার বৃষ্টি চলে এসেছে। কি করব বলো তো, কিছু করার নেই। এই যে ভয়েস দিতে দিতে আধা রেখে গেলেও কিন্তু অনেকটা অসুবিধায় পড়তে হয়, তার জন্য চেষ্টা করি যে রাত্রেবেলার মধ্যে ভয়েসটা দিয়ে কমপ্লিট করা। তবে ওই যে সময় আর সুযোগ না সাথ দেয় না সব সময়, কিছু কিছু সময় আর কিছু কিছু সুযোগ এমনভাবেই ফেলে দেয় যে সেগুলোকে যেন কাজে লাগানোই বড় দুর্বিষহ হয়ে ওঠে। ঠিক যেমন আমার সাথে হচ্ছে এখন। জীবনটা না এতটাই কঠিন হয়ে যাচ্ছে, সেখানে যে কিভাবে কি পা ফেলবো আর কিভাবে কি কাজ করব সেটা না আমি একদমই বুঝতে পারছি না। মাঝে মাঝে ভাবছি যে আমি কোন পথে হাঁটলে সেই যে সিঁড়িটাকে হারিয়েছি সেই সিঁড়িটাকে পাবো। কিছু কিছু মানুষের সাথে থাকতে থাকতে এমন মনে হয় যে জীবনটা সত্যি অনেকটা সুন্দর, কিন্তু সেই মানুষগুলো যখন কাছ থেকে হারিয়ে যায় তখন কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। আর সেই যেন মনোবল ভেঙে গেলে একবার হাজার চেষ্টা করলেও যেন জোড়া লাগাতে চায় না। মনটা না সত্যি ভাঙা আয়নার মতন, একবার ভাঙলে তা আর জোড়া লাগানো যায় না।
এইটুকানি বাকি রয়েছে শুধু মাছের তেল, এটা একটু ভাজবো। ভাতও ফুটে উঠেছে, পেঁপে কড়া দিয়ে সিদ্ধ হয়ে গেলে হয়ে যেত। আর এখন ওনার গ্যাস ফুরাই গেছে, ঝোলটা আর এক দু ফুট হলেই হয়ে যেত। এই ঝোল এই হলে আবাই থুচ্ছে, এখন আবার সেই উনুন জ্বালাতে হবে। এই জন্যে কথাই বলে যে অভাগা যে জায়গায় যায় সাগর শুকায় যায়। তাড়াহুড়ো করছে ওনার জন্যে, ওনার গ্যাস ফুরাই গেছে।
যে জন্মদাতা বাবা সে তিন তাড়াতাড়ি চলে গেছে, যে জন্মদাতা মা তিন তাড়াতাড়ি চলে গেছে, ভাই আছে বোন আছে তারা কেউ তো নেই। এই তিনটে সন্তান আমাদের আমার আর কেউ নেই। যারা হাত হারিয়ে এলো সেও চলে গেছে।
মানুষের তো তাও থাকে না, তোমার তো তাও আছে, অনেক আছে তাদের তো ছেলে মেয়েও থাকে না।
কথার কথা একদমই সত্যিই হয় জানো তো, কথায় কথায় এমনি কথাগুলো আগে থেকে বলে ওঠে না যে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আজ হয়েছে তেমন অবস্থা। দেখো ভাত আর তরকারি জাস্ট অল্প একটু রান্না বান্না, ভেবেছি যে উনান আর ধরাবো না, একবারে গ্যাসে রান্না করে দিই। আর এই যে মাছের ঝোলটা আর একটু হলে ভালো হতো, তবে আর এই কড়াইটায় মাছের ঝোল নিয়ে যাব না। ভাবছি ওই যে গ্যাসে তো বসিয়েছি, এদিকে ডেকচিতে ভাত, তো চালটা ধুয়ে এনে যেই না ভাত মানে জলের ভেতরে দিয়েছে গরম জলে, আর এর মধ্যে আমি ওই পাশে গেছিলাম পেঁয়াজ কাটতে।
যে মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভাজবো, এসে দেখি গ্যাসটা লিভে গেছে। কি কপাল বলো তো। তারপরে সব কিছু আবার টেনে টুনে এই পাশে নিয়ে এসে আবার জাল ধরিয়ে দিয়েছি। আর ডেকচির গায়ে দেখো কি পরিমাণে কালি পড়েছে, কড়ার নিচেতেও কাদামাটি দেয়া নেই, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে কালি পড়েছে, সেগুলো কিন্তু আবার মাজতেও হবে। আর এদিকে দেখো মাছের তেল কাটা শুধুমাত্র এইটুকুই বাকি ছিল, আর ওদিকে ভাতটা একটু ফুটে উঠলেই হয়ে যাবে। আর মিনিট দশ মিনিট যদি লেট করতো গ্যাসটা পোড়াতে তাহলে কিন্তু বেশ ভালোই হতো। আর এখন এই সময় কে বলতো গ্যাস নেবে, মা যেহেতু খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আর মা চলে গেলে তো মায়ের বাড়িতে এখন গ্যাসের কোনো প্রয়োজনই হবে না। আর এখন আবার ওই এক ঝামেলার মধ্যে সে বেরিয়ে যাবে, আবার কে বা ঝামেলা পোয়ায়। আর রান্নাবান্না শেষ করে এই যে মায়ের জন্য ভাত বেড়ে দিয়েছি, মা ওইদিকে ঠাকুর সেবা দিচ্ছে, সে এসেই ভাতটা খেয়ে নেবে। আর এদিকে দেখো রাস্তার কথা বলছিলাম না, কি পরিমাণে রাস্তায় কাদা। এই রাস্তা দিয়েই কিন্তু মা দিনে না হলেও দশ থেকে কুড়ি বার যাতায়াত করে, বাড়ি, রাস্তা, দোকান। তাহলে সেই মানুষটার কতটা কষ্ট হয় বুঝতে পারছো। ওই যে বাড়ি দেখা যাচ্ছে পাকা, এই বাড়িটার পাশে কিন্তু অপোজিটে ওই যে জানলা মতো দেখা যাচ্ছে, ওটাই হলো আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমার কাকুর বাড়ি। আর আমাদের বাড়ি থেকে রাস্তা কিন্তু ওই যে দেখো, পা কি সাবধানে সাবধানে ফেলতে হয়, প্রচুর পরিমাণে কাদা গো। আর এই কাদা পায়ের মধ্যে গেলে না পায়ের আঙুলগুলো পুরো একবারে পোকায় খেয়ে যায়। আর এখন আমি যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি আমি একটু বাজারের দোকানে। তো ওই যে বাড়ি থেকে বাজার তো দেখতেই পাচ্ছ কত দূরের রাস্তা, শ্বশুর বাড়ি থেকে বাজার তবু অনেকটা দূর, কিন্তু বাপের বাড়ি থেকে কিন্তু বাজার বেশটা দূর না। এই যে বাসটা দেখলে যাচ্ছে, এই বাসটা যাবে কিন্তু বসিরহাট। তো আমাদের বাড়ি হলো মানে বসিরহাট থেকেও বাসে করে আসতে হবে, বনগাঁ থেকেও কিন্তু বাসে করে নদী পার হতে হবে, ইছামতি নদী। মাকে ওদিকে ভাত খেতে দিয়ে আমি সোজা চলে এসেছি দোকানে। মায়ের ব্লাউজ পিস দেওয়া ছিল, সেটা কাটাতে দেওয়ার, তো সেটা হয়েছে নাকি দেখতে এসেছি। তো দেখতে এসে দেখি যে একটু বাকি ছিল সেলাই করা, সেটা সেলাই করছে। আর আমাকে বলছে মাসি তুই বাড়ি যা, দিদাকে গুছিয়ে নিয়ে আয়, আসার পথে একেবারে নিয়ে যাবে, যেহেতু এই রাস্তা দিয়ে যাবে।
হ্যাঁ, রাত্রিবেলা থাকবে, কালকে দুপুরবেলার দিকে পৌঁছে যাবে। কাদা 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 কাদা।
আর মাসি বলার কারণ একটাই, ও হলো আমার পিসি, পিসির ননদের মেয়ের ছেলে, তো সেই কারণে হলো আমার মাসি। তো দেখতে পেলে মা চলে গেল তোমাদের দাদাভাইয়ের বাইকে করে। আর এদিকে তারপরে আমরা বাড়ি এসেছি, বাবুকে ওইদিকে খেতে দিয়েছি। আর এদিকে দেখো কত বাসন, এ বাড়িতে কিন্তু বাসনের অভাব হয় না। আর এই বাড়ির বাসনগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়, দুধের ডেকচি, দুধের হাঁড়ি, দুধের গামলা, দুধের সসপ্যান, মানে এইগুলো মাজতে কিন্তু আমার পঁয়তাল্লিশ মিনিটের বেশি লেগেছে। সবগুলোতেই প্রায় কালি পড়ানো থাকে। আর সবগুলো দুধ জাল দিলে, মানে বারবার করে দুধ জাল দিলে কি হয়, দুধের যে সরটা সেটা কিন্তু সমস্ত কিছুর গায়ে লেগে যায়। এই যে সসপ্যানটা দেখতে পাচ্ছ, পুরো একটা দিন এতে চা বানানো হয়। তো চায়ের যে লিকারটা এমনভাবে কামড়ে থাকে সেটা চামচ দিয়ে ঘষে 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 তারপরে গিয়ে লোহার যে কসবাইট আছে সেইগুলো দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। ওটা পরিষ্কার করতে গেলেই পনেরো মিনিট লেগে যাবে। তারপরে আবার এই যে কালিচুলি হাঁড়ি কড়াই এগুলো মাজতেও কিন্তু অনেকটা সময় লেগে গেছে। আর তারপরে এই যে সমস্ত বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর দেখো আমি তোমাদের সাথে ভয়েস ওভার দেবো কি, বৃষ্টিতেই মনে হচ্ছে আজকে পুরো ভয়েস ওভারটা কমপ্লিট করে দেবে। এই যে ধীরে হয়ে যাচ্ছে, আবার শুরু হয়ে যাচ্ছে জোরজার বৃষ্টি। এখন এই যে নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি আর সমস্ত বাসন এদিকে উল্টে নিয়েছি।
আর এই তো মাজা ধোয়া করে নিজের জন্য এখন এই যে ভাত বেড়ে নিয়েছি, ভাত খাবো। এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মা তো চলে গেলো, তোমাদের দাদাভাই দিতে গেছে। আর তারপর পর বড়বাবু এসে খেলো, আর ছোটবাবু না খেয়ে আগে থেকেও তোমাদের দাদাভাই ওকে দিয়ে আসছিল। ও মানে কি বলতো, আমাদের বাড়ি থেকে এবারই অল্প একটু রাস্তা, ওই বাড়িতে যেহেতু তোমাদের দাদাভাই আবার বাজার করে দিয়ে আসতে হয়, তো সেইখানে আবার বাজার করতে গেছিলো। সেই সময় নাছোড় বান্দা যে তুমি বাজারে যাচ্ছ আমাকেও নিয়ে চলো, আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে মাছগুলোকে খেতে দেবো। সেই যে মাছগুলো পুষেছে অ্যাকোরিয়ামের, সেইগুলো টেনশন রয়েছে। দাদা থাকে থাক, আর দাদা আবার দিদানকে খুব ভালোবাসে, ওই জন্য দিদান যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি যেতে পারছি না, খেতেও পাচ্ছি না। তারপরে মাকে পৌঁছে দিয়ে মানে তোমার দাদাভাই বাইকে করে নিয়ে গেল, আর ওকে এসে তারপরে ভাত দিলাম, দিয়ে মাজা ধোয়া করে নিতে নিতে ও চলে গেল। মার ওইদিকে গাড়িও ছেড়ে দিতে ফোন করলো শুনলাম। আর এদিকে এখন তো দেখলে আমি এই যে ভাত বেড়ে নিয়েছি, এগুলো খাবো, খেয়ে দিয়ে তারপরে মাজা ধোয়া করে স্নান করব, করে তারপরে যাব। যেহেতু মেয়েদের কিন্তু বাবা বাড়ি থেকে যাওয়ার সময় মেজে ধুয়ে যেতে নেই, বলে না ধুয়ে মুছে যাওয়া, তো সেই আর কি, ধুয়ে মুছে যেতে নেই। তার জন্য ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে স্নান ধ্যান করে রেডি হয়ে বেরাবো। বৃষ্টিটা যদি একটু ধরন দিত তাহলে খুব ভালো হতো। ওই মিনিট পনেরো কুড়ি মতন একটু ধরন ছিল, সেই ফাঁকের মধ্যে ধরো চলে গেছে। আর এখন এই যে এই অবস্থা। তো চলো আর বক বক না করে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে।
আর এদিকে একটু মাথায় শ্যাম্পু করে স্নান সেরে নিয়েছি, এবার সিঁদুরটা পরে নেব। তবে চলো এর সাথে বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। ঝুমা মিশ্রা, শ্রাবণী মাইতি, ছোট্ট পাখি থেকে দিদি ভাই, মানসী রয়, ডালিয়া ঘোষ, মৌসুমি ব্লগ, সুস্মিতা, রাজিয়া খান, টুম্পা সানা, রূপালী নাথ, প্রাণজা চাই থেকে দিদি ভাই, দিয়া দত্ত আর বাবুসোনা ঘোষ। তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা এত মিষ্টি কমেন্টের জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
আর এই তো ঘরের সমস্ত জায়গায় তালা দিয়ে দিয়েছে। এই যে চাবি ছড়া এখন আমার হাতে সাত দিনের জন্য, মা যতক্ষণ না আসবে ততক্ষণ চাবিটা আমাদের বাড়িতেই থাকবে। আর আমি এইদিকে এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, কটা ভাত ছিল সেই কটা আবার কেটলির মধ্যে ভরে নিয়েছি, সব ভাত তো আর খাওয়া যায় না। আর এদিকে ছাতা নিয়ে এখন এদিকে বাইরে হচ্ছে বৃষ্টি।
ওই বৃষ্টির মধ্যে দিয়ে এবার টুকটুক করে আমি বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, তাহলে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো। কি বলতো, বাবার বাড়িতে মেয়েদের একটা অন্য রকমই মানে জায়গা, সেখানে যাই হোক না কেন, যেমনই পরিবেশ পরিস্থিতি থাকুক না কেন, সেখানে কিন্তু তাদের একটা মানে সেই যে মানে কি বলবো, মানে এখানে যে আসলে আমার এতটা খারাপ লাগে বাবার জন্য, সে বলে বোঝাতে পারবো না। আর যদি আমার বাবা বাড়ি থাকতো তাহলে এই দায়িত্বটা কিন্তু আমার নিতে হতো না, আজকে তারই সেই দায়িত্বটা থাকতো, দুজনা মিলে একসঙ্গে বেড়াতো, তাহলে আমাদেরকে এসে কিন্তু এই সমস্ত পরিস্থিতিকে ফেস করা লাগতো না, মাই কিন্তু সকলটা করে নিয়ে যেতে হতো। সেখানে কিন্তু দায়িত্ব সহকারে সমস্ত কাজকর্ম, আমি বড় মেয়ে সেজন্য কিন্তু আমাকেই সব সামলাতে হয়। তো চলো বক বক অনেক করলাম, তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলের খেয়াল রেখো।